পঞ্চায়েতে কাজের গতি আনতে পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে ১৩টি পঞ্চায়েত পরিদর্শন শুরু করলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল সারা পশ্চিমবঙ্গ জুড়ে ১২ লক্ষ মানুষের অ্যাকাউন্টে বাংলার বাড়ির টাকা পৌঁছে দিয়েছেন। সে উদ্দেশ্যে সামনে রেখে সঠিক বাস্তবায়িত করার লক্ষ্যে ও সামাজিক পরিষেবা অটুট রাখার লক্ষ্যে পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে ১৩টি পঞ্চায়েত পরিদর্শন শুরু করলেন বিধায়ক। আজ তিনি পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা গ্রাম পঞ্চায়েত পরিদর্শনের মধ্যে দিয়ে এই কর্মসূচি শুরু করেন। বিধায়ক বলেন, প্রত্যেক পঞ্চায়েত এলাকায় নতুন উন্নয়ন কমিটি তৈরি করতে দেওয়া হয়েছে। বিশেষ করে দুর্নীতি রোধে এই ব্যবস্থা। রাজ্যের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের মধ্যে যে বাংলার বাড়ি টাকা ইতিমধ্যে দিতে শুরু করেছেন, সেগুলো যেন সঠিকভাবে বাস্তবায়িত হয় তার দিকে নজর দিতে হবে পঞ্চায়েতকে।
দেখুন, গতকালই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ১২ লক্ষ মানুষের হাতে ঘরের চাবি তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন। এটা একটা বড় পদক্ষেপ এবং সেই সঙ্গে ২০২৬কে পাখির চোখ করে লক্ষ্য করে আমরা সারা পশ্চিম বর্ধমান জেলায় সমস্ত পঞ্চায়েতে পঞ্চায়েতে যেখানে যেখানে এমএলএরা আছেন আর যেখানে আমাদের তিনটে সিটে আমাদের এমএলএ নেই, সেখানে যারা দায়িত্বে আছেন তারা পঞ্চায়েত পঞ্চায়েতগুলোতে ঘুরবে এবং পঞ্চায়েত মেম্বারদেরকে সচেতন করবে। বুথে যে প্রয়োজন, মানুষের যে প্রয়োজন, যে সমস্ত কাজকর্ম সেটা তুলে আনবে। পরে সেটা আমরা এক জায়গাতে নিয়ে এসে সেই কাজগুলি যাতে যত তাড়াতাড়ি করে ফেলা সম্ভব হয় সেটা চেষ্টা করব। এই লক্ষ্যে পাণ্ডবেশ্বর বিধানসভাতেও আমরা আজকে সকালে গেছি গোগলা গ্রাম পঞ্চায়েত এবং বিকেলে বৈদ্যনাথপুর গ্রাম পঞ্চায়েতে আমরা উপস্থিত হয়েছি। এই ব্যাপারে পঞ্চায়েত মেম্বার।
এর পাশাপাশি তিনি আরও জানান, নাগরিক পরিষেবা যেমন জল, রাস্তাঘাট যেন সাধারণ মানুষের প্রতিটি কোনায় কোনায় পৌঁছে যায়, এর থেকে কেউই যেন বঞ্চিত না হন। Subrata Bauri, LCW India, Pandabeswar.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসবি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।